এখন আমি যাইতেছি সে ভয়ঙ্কর ব্রিজের উপরে। দিনের বেলায় সবাই চলাচল করে, কিন্তু রাতের বেলায় এখানে কেউ আসতে পারে না, সবাই ভয় করে নাকি। তাই আমি দিনের বেলায় একটা ভিডিও নিলাম, আপনাদেরকে আমি দেখাবো এখানে রাতের বেলায় কি হয়। আমি রাত একটায় আবার এখানে আসব। এই ভিডিওটা দেখুন, এই সাইড দিয়ে নিচে দেখি খাল আছে, অনেক জঙ্গল। আবার ওই সাইডে গেলাম, ওই সাইডে যা দেখি যে আরও অনেক কিছু জঙ্গল আছে। মনে হইতেছে এখানে আসলে কিছু আছে, এখানে নাকি ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়। তো আমি এখন এই নিচের সাইডে দেখলাম, দেখি নিচে কতটুকু গভীর, দেখি যে অনেক গভীর। এখন আপনাদের সাথে আবার রাতে দেখা হবে। তো রাতে আমি যাইতেছি ওই ব্রিজে, এই রাস্তায় দেখো সামনেই আমার ব্রিজ। আমি ওখানে এখন যাব, ওখানে কিন্তু কেউই নেই, এখানে মানুষ বলতে কেউই নেই, এখানে শুধু আমি এখন বর্তমানে একা।
তো গাইস, এখন আমি রাত একটা বাজে এখানে আইছি। এই ব্রিজটাতে কেউ আসে না, তা আমি আপনাদের দেখানোর জন্য আসলাম। আমি এখন বর্তমান ব্রিজে বসে আছি, যে আমার নিচে এখানে খাল আছে অনেক বড়। তো আমি এখানে এখন বর্তমানে একা আছি ব্রিজটার উপরে। সামনে আমরা আরো যাব, দেখি সামনে কি দেখা যায়। এখানে কিন্তু রাতে কিন্তু কেউ আসে না, সবাই ভয় পায়, বুঝছেন? আমি সাহস করে তাও এখানে আসলাম। সামনে জঙ্গল।
এই ঝোপ জঙ্গলে অনেক কিছু থাকে, এই ঝোপ জঙ্গলে ভয়েতে কেউ দিনের বেলাও আসে না। এই জঙ্গলটাতে অনেক নাকি ভয়ঙ্কর জিনিস থাকে। তো আমি একা এখানে দাঁড়িয়ে আছি, দেখো পুরো ব্রিজ ফাঁকা, কেউ নেই, শুধু গাড়ি। তারপরে আবার এই পারে নিচে আসলাম দেখাইতে, যেখানে আপনাদেরকে বলছিলাম যে নিচে অনেক গভীর, সে গভীরতা ওখানে আমি এখন বর্তমান যাইতেছি। এখানে পুরো এলাকা আর বর্তমান কোনো লোকজন নাই, সব নিঃশব্দ হয়ে আছে, সবাই সবার ঘরে শুয়ে আছে, শুধু আমি এই জায়গায়। এই গাছটা দেখুন, গাছটা এনে একাই। পরে আমি দেখে টেকে ওখান থেকে চলে আসলাম। আপনারা যদি এগুলোর আমার ভিডিও দেখতে চান বলুক, তাহলে কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।